নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। তো ফ্রেশার যারা আছেন, আপনারা লেগে welcome. এই কাজটা আপনারা আসামে, আসাম ছাড়া এখানে যারা ধর্মনগর, আগরতলা যারা আছেন, আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ করে দিব, আপনারা ভিডিওটা দেখবা, কারণ এখানে ফ্রেশার্সরা লেগে ভালো একটা অপরচুনিটি আছে। ভিডিওটা আপনারা স্কিপ করবে না, স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারতো না। তো কোম্পানির নাম আপনারা দেখতে দেন Nilachal Credit Management Private Limited তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। Opportunity for freshers and only collection experience candidate may apply. Field collection জন্য আপনারা এখানে এক্সিকিউটিভে আপনারা প্রোডাক্ট যেটা থাকবো, আপনারা হোম লোনে আপনারা এখানে কালেকশনের ডিউটি আপনাদের। তো আপনারা এখানে হোম লোনে কালেকশনের কাজের জন্য লোকেশন আপনারা যেটা দেখতে পারবা, এখানে গুয়াহাটির জন্য আপনাদের চারটা পোস্ট, বঙ্গাইগাঁওয়ের জন্য একটা পোস্ট, বরপেটার জন্য একটা পোস্ট, যোরহাটের জন্য একটা পোস্ট, ডিব্রুগড় হলো আপনাদের একটা, তেজপুর একটা, শিলচরে একটা, আগরতলা যারা ভিউয়ার্স আছেন, আপনারা অনেকে কমেন্ট করছিল আগরতলায় কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আগরতলায় আপনাদের এখানে একটা পোস্ট। কোয়ালিফিকেশন দেখতে ওটা মাত্র অল্প পড়াশোনা, আপনারা এইচএস কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এইচএস যারা গ্রাজুয়েশন আছে আপনারা পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা আপনার এখানে ফ্রেশার অ্যান্ড এক্সপিরিয়েন্স। তো ফ্রেশার যারা আছেন আপনারা welcome. এবং এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন মাত্র 6 মাস, আপনারা 6 মান্থস টু 2 ইয়ার্সের ভিতরে যারা অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি, ফ্রেশার যারা আছেন আপনারা এখানে 10,000 টাকা ফিক্সড স্যালারি পাইবা, প্লাস ইনসেন্টিভ পাইবা। আপনারা মান্থলি একটা টার্গেট থাকবে, আপনারা টার্গেট কমপ্লিট করতে পারলে আপনারা একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এবং এক্সপিরিয়েন্স যেটা আছে আপনারা আলোচনা সাপেক্ষ আপনারা মানে ইয়ারলি মানে লাস্ট যেটা স্যালারি আছে এটার উপরে বেস করে আপনারা এখানে স্যালারিটা ডিপেন্ড করবো। অনলি ফ্রম ব্যাংক, এবং আপনারা যারা ব্যাংকে অথবা এনবিএফসি এজেন্সিতে আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারা এখানে পারবা অ্যাপ্লাই করতে। Interest candidate can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, এই যে মেইল দেখতে পারেন আপনারা career@nilachalcredit.com। Last date হলো আপনাদের 5 তারিখ অবধি। এই 5 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা হাতছাড়া করবেন না। আগরতলা, শিলচরের যারা ভিউয়ার্স আছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই কাজটা আপনারা দেখতে পারেন, এটা আপনাদের চা পাতি কোম্পানি, টি কোম্পানি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, job opportunity, reputed tea company with an annual production. আপনারা দেখতে পারেন আপনাদের ইয়ারলি ওনাদের প্রোডাকশন যেটা 10 lakh kg of tea in Upper Assam.
is seeking qualified candidate having 3 to 5 years experience in Tea East. তো যারা আপনারা 3 থেকে 5 বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Factory of the following position দেখতে পারেন আপনারা মিনিমাম কোয়ালিফিকেশন যেটা মোটর ভেহিকেল পোস্টের জন্য আপনারা মোটর ভেহিকেল মেকানিক মিনিমাম আপনারা 10 পাস, তার সঙ্গে আপনারা ডিপ্লোমা ইন মোটর ভেহিকেল মেকানিক্সে আপনারা যারা আপনারা কাজ জানা আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই মোটর ভেহিকেল মেকানিক পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো আপনাদের ওয়ার্কস ক্লার্ক, যেটা BCom pass with proficiency in computer application, especially in MS Office and Tally. Electrician পোস্টে আপনারা দেখতে পারেন মাত্র 10 পাস এবং diploma in electrical 2 years SCVT government course from ITI with requisite license. তো আপনারা এখানে 2 বছরে যারা আপনারা ইলেকট্রিশিয়ান কোর্স জানা আছে, আপনারা আইটিআই পাস আছেন, আপনারা পারবা। তার সঙ্গে আপনাদের কিন্তু লাইসেন্স লাগবে। জুনিয়র সেকেন্ড ক্লার্ক বি, এখানে আপনারা দেখতে পারেন কোয়ালিফিকেশন হলো BCom pass with proficiency in computer application. আপনারা বেসিক কম্পিউটার নলেজ জানা থাকতে লাগবে আপনাদের। জেনারেল অপারেটরের জন্য আপনারা 10 পাস এবং ওয়ান ইয়ারে আপনারা এখানে দেখতে এসসিভিটি কোর্স থাকতে লাগবো, আইটিআই ইন মেকানিক ডিজেল। তো মেকানিক ডিজেলে আপনারা যারা এসসিভিটি কোর্স করা আছে, আপনারা এই জেনসেট অপারেটরের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এজ লিমিট যেটা দেখতে পারবে আপনারা এখানে 18 থেকে 45 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Relaxation of experience will be applicable for deserving candidate. Salary and benefits will be based as per industrial norms. তো মেইল দেখতে পারটা কোম্পানির, এই মেইলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে টি কোম্পানির তরফ থেকে আপনারা কল অথবা মেসেজ করা হতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেলটা সবসময় চেক করবা। তো বন্ধুরা, এই কাজটা আপনারা দেখতে পারবা এখানে অ্যাডভার্টাইজমেন্ট আপনাদের শিলচরের মধ্যেই। Advertisement requirement for female accountant. আমার যারা বোনরা আছেন, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। For female accountant 3 year experience, 3 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যেটা আপনারা দেখতে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা থাকতে লাগবে আপনাদের। এই কাজের জন্য আপনারা engineer and civil diploma engineer and BCom Tally, আপনারা বিকম আপনাদের এখানে থাকতে লাগবো। আপনারা যারা বিকম নিয়ে আপনারা এখানে পড়াশোনা করছেন, আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া আপনাদের টেলি এখানে আপনারা কন্ট্যাক্ট যেটা করবে, আপনারা 5 দিনের ভিতরে এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে যেটা দেখতে পারবা নাম দেওয়া আছে, এই শপের নাম ত্রিনয়নী ইলেকট্রিক্যাল শপ ওনাদের।
ইঞ্জিনিয়ারিং অ্যান্ড যেটা আপনার অ্যাড্রেস আছে ওটা Ashram Road, NHA National Highway, Silchar 788005। এবং এই কাজের জন্য যেটা আপনারা ইচ্ছুক যারা আসুন, আপনার এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারেন 9387883080। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 8811822445। এই দুইটা নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবো। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। সিকিউরিটি গার্ডে আপনাদের কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা শ্রীভূমি শহরের আপনারা যারা আসলে আপনারা কমেন্ট করছিল যে শ্রীভূমি অঞ্চলে আপনারা সিকিউরিটি গার্ডের কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনারা শ্রীভূমির জন্য আপনারা গুড নিউজ, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সিকিউরিটি গার্ড চাই শিলচর এবং করিমগঞ্জে, যেটি আপনাদের শ্রীভূমি একটি নিরাপত্তারক্ষী কোম্পানির জন্য। পোস্ট কিন্তু এখানে অনেকটাই আছে, টোটাল আপনারা পোস্ট হলো 15 জন পুরুষ সিকিউরিটি গার্ড চাই। আমার যারা বাইরে আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনারা লাগি সুখবর, যেটা আপনারা শিলচর এবং করিমগঞ্জের মধ্যে কাজ করার সুযোগ আছে। এই কাজের জন্য যেটা আপনারা বেতন আপনারা এখানে 7500 থেকে শুরু করে আপনারা 8500 অবধি আপনারা এখানে স্যালারি আপনারা। এবং তার সঙ্গে আপনারা যারা দূরের আসুন, আপনারা দূর থেকে যদি কাজ করতে চান, এখানে দূরে যারা আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা টাকার সুব্যবস্থা দেওয়া হইব। একজন যেটা আপনারা যেটা 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স, যেটা সিকিউরিটি গার্ড সুপারভাইজার, তো আপনারা এখানে সুপারভাইজার পোস্টেও কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা 2 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে সিকিউরিটি গার্ড সুপারভাইজারে। সুপারভাইজার পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। যেটা বেতন যেটা আপনার স্যালারি থাকবো এই সুপারভাইজার জন্য 10 থেকে 15 হাজার আপনার এখানে স্যালারি থাকবো। সম্পূর্ণ কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারি ডিপেন্ড করব। আদার্স যেটা আপনারা দেখতে পারেন এখানে সিকিউরিটি সার্ভিস, যেটা কিং সিকিউরিটি সার্ভিস তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা শিলচরের জন্য যেটা যোগাযোগ নম্বর আপনারা দেখতে পারেন 9864373627। এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যারা ইচ্ছুক আসুন, যেটা আপনার সিকিউরিটি গার্ড দেখতে পারেন এখানে কোনো এক্সপিরিয়েন্স মেনশন করা নাই, শুধু সুপারভাইজারের জন্য আপনাদের এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। তো ফ্রেশার যারা আছেন আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।